হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্ট রিভিউ করবো সেটা এটা, এটার নাম কুস্তুরি। এটির উপাদান, মেন উপাদান হচ্ছে হাব্বে আম্বর মোমিয়াই। এটা একটি ইউনানি ঔষধ। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার যে কার্যকারিতা এবং সম্পূর্ণ বিবরণ এখন আমি আপনাকে জানাবো। তো ফ্রেন্ডস, আপনি কার্যকারিতা এখানে দেখতে পাচ্ছেন, এটা স্নায়ু দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং হৃদযন্ত্রের দুর্বলতা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত এখন আমি আপনাকে বলছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা এখন আমি আপনাকে বলছি। এটার নির্দেশনা হচ্ছে এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, তারপরে মানসিক দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্র তারল্য এ অত্যন্ত কার্যকরী। তো ফ্রেন্ডস, এটির মাত্রা ও সেবন বিধির ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এটির মাত্রা ও সেবন বিধি হচ্ছে, এই কুস্তুরি ক্যাপসুল একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টের সম্পূর্ণ আরো বিস্তারিত জানতে পারবেন এবং এর অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এর পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। কোনটা অ্যালাট্রল সিরাপ আছে?
না হয়
হাফ চামচেরও কম খাওয়া দিবেন,
কত?
পঁয়ত্রিশ টাকা।
বসেন। পাঁচ টাকা নোট, পাঁচ টাকা নোট আছে।
এটা তো পাঁচটা দেওয়ার একশো করতেছিলাম, মনে আছে? ওটা ব্যাপার না, কত কত সুন্দর দিয়েছে।
হ্যাঁ। তো ফ্রেন্ড, আমি হাফ চামচের কম খাওয়া দিবেন প্রতিদিন একবার। হ্যাঁ। তো ফ্রেন্ডস, আমি কাস্টমার মেনটেন একটু ব্যস্ত ছিলাম, তো আমি এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে বলছিলাম। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কস্তুরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো বুঝতে পারছেন যে এই কস্তুরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া কেমন। তো এটা নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো এটি আপনি নিঃসন্দেহে সেবন করতে পারেন। তো ফ্রেন্ডস, এটি ডক্টররা সাজেস্ট করে স্থায়ীভাবে যে গোপন সমস্যা সমাধানের জন্য। এটা ডক্টর সাজেস্ট করে সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনে এটার যে স্থায়ীভাবে যে সমস্যাটি সেটা সমাধানের জন্য এটা ডক্টর সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটি আপনি সংগ্রহ করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে এটি সংগ্রহ করতে পারবেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা আর এটার এক বক্সের মূল্য আপনি দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা। এটা এক বক্স অথবা দুই বক্স যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি একসাথে তিন বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এর আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, অথবা নাম্বারটি আমি এখন আপনাকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে এই প্রোডাক্টটির বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
তো ফ্রেন্ডস, আর এই কুস্তুরি ক্যাপসুলের যে আরো যে নির্দেশনা আমার সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে যে নির্দেশনা নামাটি এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে, এখান থেকেও আপনি এটা সম্পূর্ণ করে নিতে পারবেন। আর আরো বিস্তারিত জানতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, আর নাম্বারটি আমি বলে দিয়েছি এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।